স্ক্রিনের উপর একটা ছবি আছে, তোমরা দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
ছবিতে আছে একটা লাল লঙ্কা প্লাস ই সমান জিজ্ঞাসা চিহ্ন। এটা কোন দেশ হতে পারে? কোন দেশের নাম বলতে হবে। বলতে পারলেই সামনে রাখা আছে গরম গরম চপ, মুড়ি আর কাঁচা লঙ্কা। প্রথম কে?
আমি।
চলো আহিল বলো।
এইটা তো শ্রীলঙ্কা।
এটা ভেবে বলো ভালো করে।
শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা হবে।
কি করে হয়? একটা লাল লঙ্কা আছে আর ই আছে।
এই তো লাল লঙ্কা আর শ্রীলঙ্কা।
না হয়নি। চলো নেক্সট।
আমি ওই তো লাল লঙ্কাই, লঙ্কাই।
ফরিদ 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 ফরিদ।
কি?
লঙ্কাই।
লঙ্কাই আবার কোন দেশ?
চাইনার পাশে।
ভুল হয়েছে। নেক্সট।
মামি।
ও আমি তো তাহলে পারবো না।
ভালো করে দেখো ছবিটা, লাল লঙ্কা প্লাস ই সমান জিজ্ঞাসা চিহ্ন, কোন দেশের নাম হতে পারে?
বলছি শোনো, লাল লঙ্কা আর বেগুনি কালারের ই।
হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে।
বলতে পারছো না তো?
লঙ্কা
একদম ইজি আছে। চলো নেক্সট।
আমি বাবা।
ঋতিক বল, ভালো করে ছবিটা দেখ, বল।
চিলি।
একদম ঠিক বলেছিস। লাল লঙ্কা মানে চিলি আর ই চিলি। চলো গরম গরম চপ আর মুড়ি।
পেছনে পেছনে
চপ মুড়ি খাচ্ছে ঋত্বিক।
চল বিট্টু, তোর স্ক্রিনের সামনে একটা ছবি চলে এসছে। ছবিটা ভালো করে দেখ। বরফ আছে প্লাস একটা জমি আছে সমান জিজ্ঞাসা চিহ্ন, কোন দেশের নাম হতে পারে?
ও বরফ আছে আর জমি আছে।
হ্যাঁ,
আর বরফ ওপর থেকে পরে জমি, কাশ্মীর হবে এটা।
কাশ্মীর তো কোনো দেশ নয়।
হ্যাঁ তো এটাও তো ঠিক।
চলো নেক্সট কে আছে?
এইটা
আহিল ভালো করে ছবিটা দেখো আর বোঝো। বরফ আছে প্লাস জমি আছে।
জমি, বড় বা জমি।
হ্যাঁ একদম ঠিক বলেছো আহিল, আইসল্যান্ড।
আইসল্যান্ড।
আমি বুঝে গেছিলাম আইসল্যান্ড।
না
ও বাবা, মুড়ি।
দেখে দেখে নিয়ে নিয়ে
আহিল বড় চপটাই নিয়েছে।
বাপরে বাপ, আমরাও বলি।
সন্ধ্যের টিফিন। ফারিদ, স্ক্রিনের সামনে একটা ছবি দেখতে পাচ্ছিস?
হ্যাঁ।
এখানে লেখা আছে NOR প্লাস একটা রোড আছে সমান জিজ্ঞাসা চিহ্ন, কোন দেশের নাম হতে পারে?
হ্যাঁ।
ভালো করে দেখ।
নুরোড।
নুরোডটা কি রে?
নেক্সট। হয়নি।
নূর আর রোড আছে।
বলো দেখি। NOR plus রাস্তা।
North Korea.
North Korea. ভালো করে দেখো, রাস্তা আছে।
উত্তর কোরিয়া।
Not,
NOR plus রাস্তা।
পারবো না।
নেক্সট বল ঋত্বিক।
আমি NOR plus nursing home.
রাস্তা। পালা, এটা দেশ আছে, কোনো কিছু হসপিটাল ফসপিটাল নয়, দেশ আছে।
তো
NOR plus রাস্তা, একদম ইজি।
নরওয়ে হবে।
একদম ঠিক বলেছিস, নরওয়ে।
নরওয়ে।
গরম গরম চপ আর মুড়ি।
এটা লোগো লাল চপ আছে।
NOR plus রাস্তা, রাস্তা ইংলিশ কি?
Ahil.
Way.
Way.
Norway, হ্যাঁ।
আহিল, তোর সামনে একটা ছবি চলে এসছে, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ।
একটা লোগো আছে প্লাস লঙ্কা আছে, সমান জিজ্ঞাসা চিহ্ন। এটা কোন দেশ হতে পারে?
ও, এটা লাগছে কোম্পানি, কোম্পানি লঙ্কা,
চল পালা, হয়নি। নেক্সট।
নাহলে লোগো লঙ্কা।
হয়নি, লোগো লঙ্কা বলে কোনো দেশ নেই বাবা। এটা একটা দেশের নাম আছে, ভালো করে দেখ। একটা লোগো আছে প্লাস লঙ্কা আছে।
হুম, লোগোচুলি।
লোগো চিনি হয়নি।
আমি জানি এটা,
নেক্সট।
আমি জানি, আমি জানি, এটা হলো শ্রী, আর পাশে
তুমি না বলতে পারলে আমি বলবো।
ও হ্যাঁ, আইফোনের
আছে লঙ্কা,
লঙ্কা, হ্যাঁ,
সিরি,
শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কাই তো এটা।
একদম ঠিক বলেছে। আমি জানি টুম্পা বলতে পারবে, কারণ ও আইফোন ইউজ করে।
আইফোনের সিরি
আমি জানতাম এটা মামা।
ইয়েস।
যারা আইফোন ইউজ করে তারাই এটা বলতে পারবে।
ভুলে গেলাম, আইফোনের সিরিকে।
চলো নেক্সট কে আছে?
আমি আছি, আমি
ঋত্বিক, তো সামনে একটা ছবি চলে এসছে, দেখ লেখা আছে জে প্লাস, পাশে লেখা আছে pan.
হ্যাঁ মামা। Pan.
J plus pan.
ও জাপান, জাপান।
একদম ঠিক বলেছিস, জাপান।
এটা তো ইজি।
একদম ইজি এটা।
J plus pan.
একটাই পড়ে আছে, কে পাইনি?
পারে।
এ বাবা। একটু তো সামনে একটা ছবি চলে এসছে, একটা ডাব্বা রাখা আছে ছোট মতো, প্লাস AND। বল এটা কোন দেশের নাম হতে পারে? একটা ডাব্বা আছে প্লাস AND, ভালো করে দেখ, খুব সহজ আছে,
হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
বলতে পারবি না তো?
আড্ডা
আড্ডা। নেক্সট
আহিল,
হয়নি।
আইল বল দেখি।
এটা আহিল বলবো।
ভালো করে, ভালো করে
একটা ছোট ডাব্বা আছে প্লাস AND।
দাঁড়াও, এটা তো ক্যান না?
হ্যাঁ, একটা ক্যান আছে।
দাও, ভাবতে দাও। কানাডা।
কানাডা। একদম ঠিক বলেছিস।
ও, আমার এটা কেমন হবে না?
ফাড়িতে লস হয়ে গেল।
পারে।